সুপ্রিয় দর্শক, চলেন আপনাদেরকে একটা খেলা দেখাবো আজকে, আসেন আমার সাথে। এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, তাই না? বিকালবেলা সূর্য অস্ত যাবে এমন একটা সময়, অনেক সুন্দর একটা পরিবেশ। কিন্তু এই পরিবেশের মধ্যে আপনাদেরকে ভিন্ন কিছু দেখাবো, আসেন। ওই দেখেন দর্শক, এদিকে একটু দেখান। ওই দেখেন ওইখানে একটা আদি যুগের একটা বাথরুম আছে, আদি যুগের, দেখা যায় আদি যুগের একটা বাথরুম, পরিত্যক্ত বাথরুম। আসেন আপনাদেরকে যেটা দেখানোর জন্য এদিকে নিয়ে আসলাম সেটা আগে দেখাই। দেখেন আপনাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এই রাস্তাটা দেখাও। দেখেন এটা কিন্তু একটা রাস্তা, একদিকে দিগন্ত মাঠ, অন্যদিকে গ্রাম। মাঠের কোনা ঘেঁষে রাস্তাটা চলে গেছে। এদিকে ঘুরাও, ক্যামেরা এদিকে ঘুরাও। ঠিক এই রাস্তার মাথাতেই এই ব্রিজটা করা হয়েছে। দেখেন ব্রিজটা কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ, তাই না? আসলে একটু দেখাই কত টাকা খরচ হয়েছে ব্রিজটা করতে। আসলে সিলটা দেখাও। একক দশক, একক দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 64,74,559 অথবা 70 টাকা। ঠিক আছে, এই টাকাটা কিন্তু খরচ হয়েছে এই ব্রিজটা করতে। এখন আমি আপনাদেরকে যে রাস্তাটা দেখাইছি ওই রাস্তা অনুযায়ী এই ব্রিজটা কি আসলে এখানে উপযুক্ত? আপনারাই বলেন। এখানে যাতায়াতের মতো তেমন কোনো রাস্তাই নেই, এটা পায়ে চলা একটা রাস্তা। এখানে আমি যদি 1 ঘন্টা ওয়েট করি, 1 ঘন্টার মধ্যে আপনি দেখবেন না যে একটা গাড়ি এদিক দিকে আসছে, একটা সাইকেলও আসবে না। শুধু হেঁটে কয়েকজন লোক আসলেও আসতে পারে, নাও আসতে পারে। কিন্তু এখানে এই ব্রিজটা দেওয়া হয়েছে। অবশ্য এদিকে একটা রাস্তা আছে, সেটাও অতটা উন্নত না, পায়ে হেঁটে আসার মতো একটা রাস্তা। অথচ এখানে 64 লাখ টাকা খরচ করে একটা ব্রিজ দেওয়া হয়েছে। আসেন আপনাদেরকে আরো কিছু দেখাই।
এইদিকে একটু ক্যামেরাটা ধরো, এটা কিন্তু একটা বিল, বুঝতে পারছেন আপনারা? দেখেন এটা কিন্তু একটা বিল। এদিকে কিন্তু কোনো জনবসতি নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই। শুধু এইদিকে কিছু বাড়ি আছে, কিছু জনবসতি আছে, এটাও একটু দেখাও। তেমন কোনো জনবসতি না, অল্প কিছু জনবসতি আছে। অথচ এনাদের জন্য কিন্তু ওই দিক দিয়ে একটা রাস্তা আছে। আপনারা ওই যে হয়তো ব্রিজটা দেখা যাচ্ছে, দেখেন ওই দিকে কিন্তু একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে কিন্তু তারা যাতায়াত করতে পারে। কিন্তু তারপর এখানে ব্রিজটা তারা দিছে 64 লাখ টাকা খরচ করে। এটা আমার মাথায় আসে না কোন বুদ্ধিতে কোন বিবেকে এই ব্রিজটা এখানে দিল। কিন্তু অনেক জায়গা আছে যেখানে এর চেয়ে ভালো ব্রিজের প্রয়োজন, কিন্তু সেখানে ব্রিজ নেই। সেটাও আপনাদেরকে দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। তো আপনাদের মতামত আশা করতেছি যে আপনারা অবশ্যই মতামত দিবেন যে এইভাবে বাংলাদেশে শুধু এটা না, এরকম হাজার হাজার কাজ আছে ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাজার হাজার কাজ আছে। আমার কথা হচ্ছে যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানে দেন, যেটা যেখানে প্রয়োজন নাই সেটা সেখানে দেওয়ার তো কোনো যুক্তি নেই ভাই। তো আচ্ছা ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করতেছি। পরবর্তীতে আপনাদেরকে অন্য আরেকটা ব্লগে অন্য আরেকটা জিনিস দেখাবো, সাথেই থাকবেন, কোথাও যাবেন না। খোদা হাফেজ।